ইতিহাস কখনো মুছে যায় না, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে কিছু ভগ্ন স্মৃতি, নিদর্শন আর ধ্বংসাবশেষ। তেমনি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার তুলসীগঙ্গা নদীর তীরে অবস্থিত প্রাচীন সভ্যতার একটি মহামূল্যবান নিদর্শন পাথরঘাটা। অবহেলা আর উদাসীনতায় হারিয়ে যেতে বসেছে স্থানীয়ভাবে কসবা উচাই ও মহিপুর নামেও পরিচিত এই জনপদ, যা ইতিহাস ঐতিহ্যের ভাণ্ডার। একসময় মহিপাল রাজার রাজধানী ছিল পাথরঘাটা।
পাথরঘাটা এটি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার একটি দর্শনীয় স্থান এবং সরকার যদি কোনো উন্নয়নের পদক্ষেপ নেয়, আরও ভালোভাবে এটা উন্নয়ন করা হবে।
আমাদের এই জায়গাটা কোনো সংস্কার নেই। প্রথমত আমাদের যে জায়গা, ঐতিহাসিক জায়গা, এটা কোনো কিন্তু কখনো আমরা কোনো কিছু পাই না। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে দেখার জন্য। এসে মনে করো বসার জায়গা নেই, কোনো ভালো ব্যবস্থা নেই, তারা অনেক দুঃখ প্রকাশ করে।
প্রায় ৯ থেকে ১০ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই জনপদে চোখে পড়ে কারুকার্যমণ্ডিত পাথরের পিলার, ভগ্নপ্রায় ইমারত, প্রাচীন শিলালিপি আর অসংখ্য মূর্তির অংশবিশেষ। স্থানীয়দের ধারণা এসব নিদর্শনই এই জনপদের নামকরণের সাথে জড়িয়ে আছে। অথচ কর্তৃপক্ষের অযত্ন অবহেলায় ঐতিহাসিক এসব নিদর্শনের অনেকটাই চুরি হয়ে যাচ্ছে বা ধ্বংসের মুখে পড়ছে।
এখানে একটা মাজার আছে, এখানে আমরা আসি কিছু মিলাদ করার জন্য উদ্দেশ্য। এখানে অত্যাচার জায়গা, সুন্দর জায়গা, এখানে আসে আমরা শুনি অনেক কিছু চুরি চামারি করে।
জয়পুরহাটের মধ্যে শ্রেষ্ঠ ঐতিহাসিক জিনিস এটাকে মাজার শরীফের কোনো উন্নয়নের কাজের জন্য যদি সরকার কোনো বিনিয়োগ করে আমাদের, এবং সরকারের করা একান্ত দরকার।
সরকারি পৃষ্ঠপোষকতা থাকলে মনে হচ্ছে যে আপনার এই দর্শনীয় স্থানটা কিছু মানুষকে টানবে এবং এটার পিছনে একটু সরকারের নজরদারিটা প্রয়োজন আছে আমি মনে করতেছি।
পাথরঘাটার মূল কেন্দ্রের মাত্র ২০০ গজ উত্তরে রয়েছে চারপার বাঁধানো একটি অগভীর জলাশয়, যার ইট দেখে সহজেই বোঝা যায় এর প্রাচীনত্ব। নদীর পাড় থেকে প্রায় ১৮ ফুট নিচে নামা সিঁড়িও জানান দেয় অতীতের গৌরবগাথা। ইতিহাসবিদদের মতে মহিপাল রাজার রাজধানীও এক সময় এখানে ছিল। তুলসীগঙ্গার ভাঙনে হয়তো সেই বিশাল ইমারত নদীগর্ভে হারিয়ে গেছে। এই স্থানটির আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল ধর্মীয় সহাবস্থান। একই স্থানে খ্রিস্টানদের মিশন, চার্চ ও সমাধি, হিন্দুদের মন্দির এবং মুসলমানদের হজরত নিমাই নাসির উদ্দিন শাহার মাজার।
এখানে বিশেষত্ব হলো যে পাথরঘাটা যে মাজার আছে, এই মাজারে কিন্তু সকল ধর্মের লোক এখানে শ্রদ্ধা নিবেদন করে।
একটা ভূতাত্ত্বিকভাবে অনেক পরিচিত একটা জায়গা এবং বিশেষ করে পাঁচবিবি উপজেলায় বা আমাদের এখানে সেরকম কোনো বিনোদনের জায়গা নেই। তো পাথরঘাটা মাজার প্রাকৃতিকভাবে খুবই সৌন্দর্য একটা জায়গা। আমার মনে হয় যে এখানে যদি সরকারিভাবে সংস্কার করা হতো তাহলে এখানে বাহির থেকে বহু লোক আসে পর্যটন কেন্দ্র দেখার জন্য।
পাথরঘাটার সঠিক উদ্যোগ ও সরকারি সুদৃষ্টি পেলে পাথরঘাটা শুধু জয়পুরহাট নয়, বরং গোটা দেশের জন্য হয়ে উঠতে পারে এক অনন্য ঐতিহাসিক পর্যটন কেন্দ্র।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।